ইব্রাহিম এতদিন মনে হয় ভয় পাই নাই, কিন্তু বর্তমানে মনে হয় আমাকে দেখে ভয় পাবে। তাকে আদর করে বললেন, ও ইব্রাহিম বাবা, বলো তো দেখি তোমার রবকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠগড়ায় দাঁড়িয়ে গেলেন, বুকটাকে ফুলিয়ে সাহস নিয়ে রাব্বুল আলামিনের প্রতি ভরসা করে বলে দিলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন আবার মরণও দেন। সুবহানাল্লাহ। উনি যুক্তির সাথে উত্তর দিলেন, আমার রব তিনি যিনি জীবন দেন আবার মরণও দেন। সে তখন মনে মনে চিন্তা করে, আরে আমিও তো মানুষকে মারতে পারি আবার জীবিত করতে পারি। নাউজুবিল্লাহ বললেন না? তাকে যখন বলা হলো কিভাবে আপনি মারতে পারেন, কিভাবে জীবিত করতে পারেন দেখান, নমরুদ কয়েদখানা থেকে দুটো মানুষকে ডেকে আনলো। আনার পরে তার চোখের সামনেই একজনকে শেষ করে দিল, আরেকজনকে মারতে গিয়ে বলল, এরে আমি জীবন দিলাম আর ওরে আমি মেরে ফেললাম। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় যিনি ব্রেন দেন, ইব্রাহিমকে যিনি শিক্ষা দেন, ইব্রাহিমের যিনি শক্তি, বলেন তো দেখি উনি কে? নমরুদকে যিনি জ্ঞান দিয়েছেন উনি কে? আল্লাহ আছেন কার পক্ষে? ইব্রাহিমের পক্ষে নাকি নমরুদের পক্ষে? চিল্লায় বলেন কার পক্ষে? তাহলে বেশি জ্ঞান যাকে দিবেন সে নমরুদ নাকি ইব্রাহিম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রতিটা দিন আমার রব পূর্ব দিক থেকে সূর্য উঠান। ও নেতা, আপনি কত বড় নেতা হয়েছেন, আগামীকাল আপনি সূর্যটা পশ্চিম দিক থেকে উঠাবেন। সুবহানাল্লাহ। ওর আর কোনো খাবার আছে? কোনো খাওয়া আছে? পারবে? ক্ষমতা তো এই দুনিয়ার ক্ষমতা, কিন্তু ক্ষমতা তো উপরে চলবে না। এই জাস্ট এই সূর্যের কাছেই যদি আপনার আর আমার ক্ষমতা না চলে, কিয়ামতের ময়দানে কি হবে একটা বার চিন্তা করে দেখেন। আচ্ছা।